ফেরাউনের মতো শক্তিধরের মারার জন্য যদি ল্যাংড়া মশার প্রয়োজন হয়, বর্তমান জামানায় যারা গাদ্দারি করতে চায় এদের মারার জন্য ল্যাংড়া মশা তো দূরের কথা, আমার মনে হয় মরা মশাই যথেষ্ট। কথা কন ঠিক কিনা? ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। কথা কন ঠিক কিনা? ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। গেছে কি যায় নাই? ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তব আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, ঠিক কিনা? মানুষের এদিকে ফাঁসি হয়, অপর দিকে এদিকে আমরা মিষ্টি খাই। হয়েছে কি হয় নাই? যারা কোরআনের রাজ কায়েম করতে চাইছিল, যুগের পশ্চাতে যারা কোরআনের বাণীগুলো মানুষের কানে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল, এই সমস্ত মানুষদেরকে হাসপাতালে রেখে রেখে, এদেরকে জেলখানায় আবদ্ধ করে রেখে, এদেরকে আয়না ঘরে রেখে, এদেরকে বিভিন্ন কারাদণ্ড দিয়ে দিয়ে এরা এদিকে আবার মিষ্টি বিতরণ করে, এদের বিপক্ষেও কিছু বলা যায় না। এই কথা ঠিক কিনা? ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবু আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, জুলুমের মাত্রাটা আজ সীমাহীন, আজ সীমাহীন, আজ সীমাহীন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। ঠিক কিনা? আল্লাহ পাক বুঝাচ্ছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তাকাব্বারি করো না আল্লাহর সাথে, কারণ এই সময় বেশি দিন থাকে না, অতি শীঘ্রই ধ্বংস করে দেন যিনি, তিনি কে? আল্লাহ। তাই তো আল্লাহর সাথে দাসত্ব এবং গোলামি করার দরকার, আল্লাহর সাথে তাকাব্বারি করা যাবে না। এই জন্য দুনিয়ার জমিনটারে আল্লাহ বুঝাচ্ছেন ওয়াকুনতুম আমওয়াতান, তুমি তো মৃত ছিলে, এই মরা মানুষ থেকে তোমার হায়াতের জিন্দেগি দেওয়া হলো। সামান্য হায়াতের জিন্দেগি, বিশাল বড় অট্টালিকা, বিশাল বড় ব্র্যান্ড, বিশাল বড় ভ্যালু, এটা কিন্তু আমার আপনার দুনিয়ার জীবন না, এটা বিশাল বড় না। কি জন্য বললাম? মুরগির বাচ্চাটাও ডিম থেকে বের হয়ে খুব শীঘ্রই মায়ের পিছে পিছে দৌড়ায়, কথা কন ঠিক কিনা? গাভীর বাছুরটাও দেখেন মায়ের পিছে পিছে দৌড়ায়। বকরি দুনিয়াতে বাচ্চা ভূমিষ্ঠ করার পর বাচ্চা পিছে পিছে দৌড়ায়।
অথচ আমি আপনি দুনিয়ার জমিনে আসলাম, একদিন দুই দিন তিন দিন করে করে দীর্ঘদিন পর্যন্ত মা আমারে পোটলা মতো পেঁচাইয়া কোলের ভিতরে রাখলো, কনকনে শীতের মধ্যে কোলের ভিতরে রাখলো, আদর দিল, স্নেহ দিল, ভালোবাসা দিল। 5 থেকে 6 মাস অতিবাহিত হওয়ার পর আমরা হামু ঘুরে দেই, তারপর 2 বছরের কাছাকাছি গেলে আমরা হাঁটতে শিখি। কথা কন ঠিক কিনা? তার মানে বিশাল বড় ব্র্যান্ড, বিশাল বড় ভ্যালু, বিশাল বড় শক্তির থেকে তোমার বানানো হয় নাই। ব্র্যান্ডের একটা ভ্যালু বর্তমান জামানায় যদিও আছে, আমরা জানি। বলে তোমার পরনের জামাটা কোন জামা? বলো অমুক কোম্পানির জামা, বলে অনেক ভালো জামা। পায়ের জুতার ব্র্যান্ড কি? বলে এটা বাটার জুতা, বলে ভালো ব্র্যান্ড। এটা আজাদের জুতা বলে ভালো ব্র্যান্ড। এটা এফএম এর জুতা বলে ভালো ব্র্যান্ড। ব্র্যান্ড বোঝা যায়। বলে হাতের ফোনটার অবস্থা কি? এটা সিম্ফনি, এটা স্যামসাং, এটা আইফোন, বিভিন্ন কোয়ালিটির ব্র্যান্ডের একটা ভ্যালু আছে। একটু আমাদের পিছনের জিন্দিগিতে যদি তাকাই, আমাদের চায়নার ব্র্যান্ড, চায়নার মূল্য সম্পন্ন জিনিস থেকে আমারে আপনারে বানায় নাই, আমারে সামান্যতম নুতফাত থেকে আমারে রব্বে কারিম বানালেন। যেই নুতফাটুকু দুনিয়ার জমিনের শক্ত কিছু না, যা বাবার পৃষ্ঠদেশ থেকে দুই পাজরের মধ্যবর্তী স্থান থেকে সব একে নির্গত হয়েছে। বলেন আল্লাহু আকবার। সুতরাং বিশাল বড় ব্র্যান্ড থেকে তোমার বানানো হয় নাই। ও দুনিয়ার জমিনের গোলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তাকাব্বরি করো আল্লাহর সাথে? তোমার ব্র্যান্ডও তো বিশাল বড় না, তোমার ক্ষমতাও বিশাল বড় না, তুমি অনেক শক্তিশালী তাও না, সুতরাং কেমনে তুমি আল্লাহর সাথে তাকাব্বরি করো? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি মৃত ছিলে, তুমি ছিলে মৃত। আল্লাহু আকবার। এই মৃত মানুষের ফাহিয়াকুম, হায়াতের জিন্দেগি দেওয়া হলো। এই হায়াতের জিন্দেগিতে এসে তোমার দাম্ভিকতা দেখানোর কোনো অবকাশ নাই। সুতরাং তোমাকে খুব শীঘ্রই, অতি শীঘ্রই, অতি তাড়াতাড়ি তোমাকে এখান থেকে চলে যেতে হবে। ফাহিয়াকুম, এখান থেকেই শেষ নয়, সুম্মা ইউমীতুকুম, তোমার আবারও মৃত্যুবরণ করতে হবে। হবে কি হবে না? হবে কি হবে না? আমাদের আবারও মৃত্যুবরণ করতে হবে। কেননা এই যে কবরস্থানের উদ্যোগে মাহফিল, তার মানে বোঝা যায় বাবা গেছে, দাদা গেছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী গেছে, আমারও যেতে হবে কি হবে না? আল্লাহ বুঝাচ্ছেন ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম, তোমার আবার মৃত্যুবরণ করা লাগবে। আর এই মৃত্যুবরণ যদি শেষ হয়ে যেত, এখান থেকে যদি সবকিছু নিঃশেষ হয়ে যেত, তবুও বান্দা ভালো ছিলে, শুনে রাখো, তোমার এই মৃত্যুবরণ থেকেই কিন্তু তোমারে পার পাইয়ে দেওয়া হবে না, এখান থেকেই তুমি পার পেয়ে যাবে না। এরপরে তোমাকে আবার সুম্মা ইউহয়ীকুম, আবারও হায়াতে জিন্দেগি দেওয়া হবে। বলেন আল্লাহু আকবার। মরণের পর আমাদের হায়াত আসবে, এটা জান্নাতীদের জন্য সুখবর।
কারণ যারা জান্নাতি এরা চায় তাড়াতাড়ি মৃত্যুবরণ হই, তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যাই। তার একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন, অনেক মানুষ আছে অগোচরে দুনিয়ার কোনো দ্বিধা, দুনিয়ার কোনো ধ্যান ধারণা তাদের মস্তিষ্কে কাজ করে না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে যায়। এবং অনেক যুবক যুবতী, অনেক যুবকদেরকে আমরা দেখেছি যে রাইফেলের সামনে, পিস্তলের সামনে নিজের বুকটারে পেতে দিতেও দ্বিধা করে না। কথা কন ঠিক কিনা? সাহাবাদের জামানার কথা বোঝানো লাগবে না, জ্ঞান বিজ্ঞানের জামানায়, মিডিয়ার জামানায় বর্তমানেও আমরা দেখেছি এই রংপুরের আবু সাইদ ভাই তিনি নিজেও বুকটা পেতে দিলেন, মারো গুলি, আমাদের অধিকার যেহেতু দিতেই পারবেন, আমারে গুলি করো, বলছে কি বলে নাই? বারবার বলার পর একটা গুলি খাওয়ার পর আবু সাইদ কিন্তু মাটিতে পড়ে গেল। এই আবু সাইদ ভাই কিন্তু মাটিতে পড়ে গিয়ে এইখান তো হয় নাই, আবারও দাঁড়াইছেন, আমারে গুলি করো। তার মানে আল্লাহ বোঝাচ্ছেন তুমি ন্যায্য অধিকারের জন্যই আসছো, তোমাদের মাধ্যমেই জালিমের পতন হবে, তোমরা একটু সামনে যাও। আবু সাইদ আবারও দাঁড়ালেন, আবারও গুলি হলো। একটা একটা করে চার চারটা গুলির প্রয়োজন আবু সাইদের জন্য দরকার ছিল না। আবু সাইদের দুনিয়া থেকে বিদায় করার জন্য একটা গুলি যথেষ্ট ছিল, কিন্তু চারটা গুলি কেন আবু সাইদ খাইল? অন্য একটা হাদিস থেকে বোঝাতে যাচ্ছি, যারা শাহাদাতের তামান্না নিয়ে শাহাদাত বরণ করেছে সাহাবা ইকরামের জামানায়, এরা শাহাদাত বরণ করার পর আল্লাহর হাবিবের কিতাব থেকে পাওয়া যায়, একজন ব্যক্তি দুনিয়ার থেকে চলে গেলেন, একজন সাহাবা চলে যাওয়ার পর তার জিজ্ঞেস করা হলো, রাসূলের আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবা বললেন, স্বপ্ন যোগে তার সাথে সাক্ষাৎ হলো, জিজ্ঞেস করা হলো তুমি যে দুনিয়ার জমিন থেকে চলে গেলে তোমার সাথে কি রূপ আচরণ করা হয়েছে? জান্নাতের ভিতরে উড়ে উড়ে বেড়ায়। জিজ্ঞেস করা হলো, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিন থেকে আসার পর তোমার সাথে কি রূপ আচরণ করা হয়েছে? ফয়সালা তো হয়েছে জান্নাতের ভিতরে উড়ে উড়ে বেড়ানো হচ্ছে। আল্লাহু আকবার। জিজ্ঞেস করা হলো তোমার পরবর্তী চাহিদা কি? ওই সাহাবা বললেন, আমার আবার ইচ্ছা হয় দুনিয়াতে আমি আবার হায়াত পাই, হায়াতের জিন্দেগি পাওয়ার পর আমি আবার জালিমের সাথে যুদ্ধের ময়দানে যাই, আবারও জিহাদের ময়দানে গিয়ে নিজের জীবনটা বিলিয়ে দেই, আবারও যেন আমি দুনিয়াতে জীবিত হই, আবারও যেন শহীদ হই, আবারও যেন দুনিয়াতে যাই, আবারও যেন শহীদ হই। বলেন আল্লাহু আকবার। এরকম শাহাদাতের তামান্না নিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে যারা দুনিয়ার জমিনে জীবন পরিচালনা করতে চায়, এদেরকে দুনিয়ার জমিনে মরণের ভয় দেখাইয়া লাভ নাই। এদেরকে যতই মরণের হুমকি দেওয়া হোক না কেন, জেলের হুমকি দেওয়া হোক না কেন, ফাঁসির হুমকি দেওয়া হোক না কেন, এরা হুমকি ধামকি দেখে থেমে থাকবে নাকি জ্বলে উঠবে? এরা আরো অনেক অনেক গুণ বেশি শক্তি নিয়ে সামনের দিকে আগাবে, এরা জ্বলে উঠবে। কারণ কি? কারণ কি? এরা যখন দুনিয়ার থেকে চলে যায়, এরা দুনিয়ার জমিনের ভালোবাসা, মায়া, মমতা, গ্রাসে পড়ে না, এরা একটা ক্রাশে পড়ে, সেটা হলো জান্নাতি গ্রাস। আল্লাহু আকবার।
কারণ হলো সাহাবা একরামের জামানায় আল্লাহ রসুল বললেন, দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি শাহাদাতের মরণ হয়, ওই ব্যক্তির শুধু এই দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার থেকেই শেষ না, এপারে তাদের মৃত্যু হয়, ওপারে তাদের জন্য জান্নাত অপেক্ষা করে। আল্লাহু আকবার। সুতরাং মৃত্যুবরণ করা, এটা যারা জান্নাতি এরা চায় যে আমার মৃত্যু হোক, আমার মৃত্যু হোক, মৃত্যু হলেই যদি জান্নাত পাওয়া যায়। কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহর সাথে তাকাব্বারি করে কি জান্নাত পাওয়া যাবে? তাই তো আল্লাহ বুঝাচ্ছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তাকাব্বারি করো না আল্লাহর সাথে, তোমারে কবরে যেতে হবে, সেখানে তোমারে আবার জীবিত করা হবে। এই কবরের বাড়িতে আমারে যখন জীবিত করা হবে, আমারে পূর্ণ জীবিত করে শুধু আল্লাহ যে জীবিত করবেন তাই না, এই কবরের বাড়িতে কিন্তু আমার আপনার সাথে ভালো আচরণ যে করা হবে তা না। এই কবরের বাড়িতে আমারে যখন হিসাব নিকাশের কাজ শুরু হয়ে যাবে, কবরের বাড়িতে একটা জিনিস খেয়াল করি, কবরের অবস্থানটা আর একটু বোঝাতে চাই। বিভিন্ন সময়ে শুনেছি, মান রব্বুকা ওয়া মা দীনুকা মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাজুল। এই যে তিনটা প্রশ্ন করার পর বান্দারে যখন আরামের ঘুম দিয়ে দেওয়া হবে, বান্দা যদি জবাব দেয় ভালো আমলওয়ালা বান্দারে আরামের ঘুম পাড়িয়ে দেওয়া হবে, বান্দা ঘুমিয়ে যাবে কিয়ামত পর্যন্ত। বলেন আল্লাহু আকবার। আরামে ঘুমাবে আর ঘুমাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার করবে, সিংহায় ফুৎকার পাওয়ার পর চিল্লাইতে থাকবে, কে আমার এত আরামের ঘুম ভাঙালো, কে আমার এত আরামের ঘুম ভাঙালো। এখানে একটা পয়েন্ট আছে, খেয়াল করবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকারের পর ওই বান্দা জাগ্রত হবে। কেউ অপরদিকে কোনো ব্যক্তি যদি মুনকার নাকিরের সওয়ালের জবাব না দিতে পারে, ওই ব্যক্তির পাকড়াও করা হবে, গ্রাস করা হবে। কবর জায়গা ভালো না, এটা সাপ বিচ্ছুর ঘর, কবর জায়গা ভালো না, সেখানে গুর্জ মারা শুরু হবে। কতদিন গুর্জ মারা শুরু হবে? কিতাব থেকে পাওয়া যায় কিয়ামত পর্যন্ত হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে তার আগ পর্যন্ত তার কবরের ভিতরে গুর্জ মারতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন না। দুইটা পয়েন্ট। জান্নাতি ব্যক্তি যে সে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকারের আগ পর্যন্ত ঘুমাবে। জাহান্নামী যেই বেচারা তারে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকারের আগ পর্যন্ত গুর্জ মারবে। পয়েন্ট কয়টা? কয়টা? আরো জোরে, জোর হয় নাই। দুইটা পয়েন্ট মনে রাখবো। ধরে নিলাম কিছুক্ষণের জন্য একজন ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি হওয়ার দরুন এই হাদিস দ্বারা এই কিতাব থেকে কিন্তু বোঝা যায় কিয়ামত পর্যন্ত সে ঘুমাইছে। কিন্তু ওই ব্যক্তির কাছে গিয়ে যদি আমি বলি, বাবা আমার একটা সন্তান দরকার, বাবা দেওয়ার শক্তি আছে?
এখন মনে হয় বোঝেন নাই, বুঝছেন কি কথাটা? অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে যায়, বিভিন্ন মানে অজুহাত নিয়ে যায়, বিভিন্ন মাকসাদ নিয়ে যায়, এক একজনের এক এক নিয়ে। ধরে নিলাম কিছুক্ষণের জন্য পীর সাহেব খুব কামেল ব্যক্তি, খুব ভালো মানুষ, তার মতো সলিড বান্দা আল্লাহর দুনিয়ার জমিন আর একটাও নাই। ধরে নিলাম কিছুক্ষণের জন্য সে জান্নাতি ব্যক্তি। তাহলে মুনকার নাকিরের সওয়াল জবাবের পর এই হাদিস দ্বারা বোঝা যায় সেই ব্যক্তি ঘুমাইছে নাকি বসে আছে? ঘুমাইছে। কথা যারা বোঝেন একটু জবাব দেন, তাই ঘুমাইছে। সে যদি ঘুমিয়ে থাকে, তার কাছে গিয়ে সারা দিন যদি কোনো মাকসাদে কিছু চাওয়া হয়, দেওয়ার শক্তি আছে? ইমান থাকার কথা। তার মানে যত বড় বুজুর্গই হোক না কেন, সন্তান দেওয়ার মালিক রব, নেওয়ার মালিক রব। কাউরে সন্তান দিয়ে খুশি করার মালিক যিনি, তিনি কে? কাউকে ছেলেও দেন, মেয়েও দেন, কাউরে কিচ্ছু দেয় না, সে কে? আর ওই রব ব্যতীত দুনিয়ার জমিনের মানুষের কাছে গিয়ে, তার কবরের কাছে গিয়ে বা তার মাজার বলেন আর যাই বলেন না কেন, সেখানে গিয়ে কোনো মাকসাদ নিয়ে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, ইমান থাকার কথা। মাসলা আপনারাই দিয়েছেন, আমি দিইনি। দ্বিতীয় নম্বরে আসেন, বান্দা মনে করেন দুনিয়ার জমিন থেকে চলে গেছে, পীর সাহেব যত বড় পীর হোক না কেন, আল্লাহ না করুক কোন ক্রমে কিরামুন কাতিবিনের কাছে ধরা খাইয়ে গেছে। ধরা খাওয়ার পর ওই পীর সাহেবের অবস্থা কি হবে? আগের হাদিসটা একটু মনে করায় দেই। প্রথম নাম্বার ব্যক্তি ঘুমাইয়ে গেছে, দ্বিতীয় নাম্বার ব্যক্তি আরামে ঘুমাতে পারে না, কিয়ামত পর্যন্ত গুর্জ খাওয়া শুরু হয়েছে। ধরে নিলাম কিছুক্ষণের জন্য পীর সাহেব গুর্জ খাওয়া শুরু হয়েছে। পীর সাহেব কবরের বাড়িতে নিজের পেলা সামলাবে নাকি মুরিদ কোন অবস্থায় আসে সেটা দেখবে? অবস্থা বুঝছেন? এখন মিষ্টি মিষ্টি আসতেছেন, বুঝছেন মনে হয় না? বলে আল্লাহু আকবার। যে কথা বোঝাতে যাচ্ছিলাম, কবরের বাড়িতে তোমার যখন পুনর্জীবিত করা হবে, মুনকার নাকিরের সওয়ালের জবাবে যদি কোনো ব্যক্তি ধরা খেয়ে যায়, কিয়ামত পর্যন্ত তারা সাজা হবে। তাহলে মুনকার নাকিরের সওয়ালের জবাবের জন্য প্রস্তুতি দুনিয়াতে নেওয়ার দরকার আছে না নাই? তাহলে সে যত বড় বুজুর্গই হোক না কেন, আমরা তার পক্ষে না, আমরা থাকবো কোরআন এবং সুন্নাহ মোতাবেক যারা চলবে আমরা তাদের পক্ষে। পীর সাহেব যতদিন কোরআন দ্বারা তার তরিকা চালাবে ততদিন পর্যন্ত আমরা তার আদেশ মানব। পীর যদি নিজেই কোরআন না মানে, সে নিজের রাস্তায় যদি ক্লিয়ার করতে না পারে, আমরা তার আদেশ মানব না। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করে বলো আমিন। তার মানে ওই কবরের বাড়ি থেকে তোমার আবার জীবিত করে এই জিজ্ঞাসার পর কেউ ঘুমিয়ে যাবে, কেউ মায়ের খাওয়া শুরু হবে। কিন্তু অনেকেই আবার আমাদের এলাকা দিয়েও আছে, আমাদের এলাকা আছে, আপনাদের এলাকা আলহামদুলিল্লাহ হয়তো বা ভালো। এরা আবার বলে কিরামুন কাতিবিন রোজ হাসরের দিন, কিরামুন কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ তাআলার কাছে করবে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম অমুক বাবার লোক। বলে কি বলে না? আমাদের এলাকায় বাজে, মাঝে মাঝে গানে বাজে, ঢোলও বাজায়।
এখন একটা কথা হলো, এইরকম যদি হয়, কিরামুন কাতিবিনের কাছে যদি আপনি বলেন এটা দ্বারা হবে না, কঠিন কিয়ামতের ময়দানটা হবে এরকম একটা অবস্থা। ওই হাসরের মাঠের কথা যদি আমি আপনি মনে করি পীর সাহেব আমার এই পার করবে, তা না। ওই হাসরের মাঠের ভয়াবহতার ব্যাপারে আল্লাহ বুঝাচ্ছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আল্লাহু আকবার। ওই হাসরের মাঠে কোন পীর আপনারে বাঁচাতে পারবে না। শুধু পীর না, নিজের মা, নিজের বাবা, নিজের সন্তান, নিজের আত্মীয় স্বজন সকলেই সকলের থেকে পালায়ন করবে। আর এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাচ্ছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, ওই কঠিন কিয়ামতের ময়দানে বান্দা তোমাকে কোন নফস তোমার জন্য কোনো কাজ করবে না, কোনো আত্মা কোনো আত্মার জন্য কোনো উপকারে আসবে না। আদেশ হবে রব্বে কারিমের, ওয়াল।